আসসালামু আলাইকুম দর্শক, সামনে কুরবানী ঈদ উপলক্ষে আপনাদেরকে কিছু শৌখিন গরু দেখানোর জন্য নিয়ে আসলাম আদর্শ এগ্রো ইন্টারন্যাশনাল এর এগ্রো ফার্মে। এখানে কিছু দেশি এবং সাহিওয়াল জাতের সৌন্দর্যপূর্ণ শৌখিন গরু দেখাবো এবং এর ওয়েট সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। ফার্মের ভিতরে আলো এবং জায়গার স্বল্পতা থাকার কারণে গরুগুলো বাইরে বের করা হচ্ছে, যাতে করে গরুগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানো যায় এবং ওয়েট সুন্দরভাবে পরিমাপ করা যায়। এই জন্য সব কয়টি গরু বাইরে একটি বাগানে বের করা হলো। এই ফার্মে 9টি ষাঁড় গরু আছে, সেগুলোই আজ আপনাদেরকে দেখাবো। আগেই আপনাদেরকে লোকেশন সম্পর্কে জানিয়ে দিই, এটি আদর্শ এগ্রো ইন্টারন্যাশনাল এর একটি শাখা, যা ওসলবাড়িয়া হাটে অবস্থিত। এর মূল শাখাগুলো বগুড়া সদরে অবস্থিত হলেও এর এই শাখাটি কাহালু থানার ওচলবাড়িয়া হাটে অবস্থিত। এই প্রতিষ্ঠানটির প্রপারেটর আলহাজ মোহাম্মদ সাদত খন্দকার। তেনার নম্বর নিচে দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। যাহারা এরকম শৌখিন গরু কুরবানি দিতে চান তাহারা এখানে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি এই ফার্মে এসে গরুগুলো দেখে যেতে পারেন। এখানে 9টি গরু আছে এবং 9টি গরুর কালার প্রায় এক। এখানে একে একে সবগুলো গরুর ওয়েট নির্ণয় করা হয়। ওয়েট নির্ণয় করছেন প্রতিষ্ঠানটির মালিক এবং তার দুই ছেলে নিজেই। আপনাদেরকে জানিয়ে দিই, এখানে 480 থেকে 590 কেজি পর্যন্ত ওয়েটের গরু রয়েছে। সমস্ত গরুর কালার প্রায় লালচে বর্ণের। আপনারা অনেকেই ভাবতে পারেন ফার্মের গরু মানেই ভেজাল, মানে মোটা তাজা করার জন্য ইনজেকশন কিংবা ট্যাবলেট জাতীয় কোনো ওষুধ প্রয়োগ করা হয়, কিন্তু এই ফার্ম একেবারেই ভিন্ন ধরনের। এখানে ফার্মে গরু লালন পালন করা হলেও একেবারে বাড়ির মতো লালন পালন করা হয়েছে। এই গরুদেরকে সাধারণত প্রাকৃতিক খাবার খেলেই লালন পালন করা হয়েছে। এই গরুদেরকে খুদ, ভুসি, খড়, ঘাস ব্যতীত অন্য কোনো ভিটামিন কিংবা মোটা তাজা করার কোনো ঔষধ প্রয়োগ করা হয়নি। এই প্রতিষ্ঠানটির নামই শুধু আদর্শ নয়, এর কর্মেও মিশে আছে আদর্শ এবং হাজারো লোকের ভালোবাসা। যারা এরকম গরু কুরবানি দিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এখানে এসে গরুগুলো দেখে যাবেন, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। যারা ভালোবেসে এরকম শৌখিন গরু কুরবানি দেন তাদের জন্য এই গরুগুলো একেবারেই যোগ্য। গরুগুলোর কালার, হাইট এবং ওয়েট কম বেশি থাকলেও গরুগুলো দেখতে প্রায় একই রকম। অনেকেই আছেন অনেক ব্যস্ততা থাকার কারণে হাটে যেতে পারেন না এবং দালালের চক্রে পড়ে শৌখিন এবং মনের মতো গরু কিনতে পারেন না, তাদের জন্য এই ভিডিও। আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করে কিনতে পারেন শৌখিন এবং আপনার মনের মতো গরু। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে অন্য কেউ ভালো গরু কেনার সুযোগ পায়। এখানে মোট 9টি গরু আছে, তাই যারা কিনতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর অবশ্যই আমাদের পেজটা ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। এই কুরবানি ঈদে গরু কিনতে প্রতারণা চক্রের হাত থেকে বাঁচুন এবং সুন্দর শৌখিন গরু কুরবানি দিন। আল্লাহকে সন্তুষ্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।